হ্যাঁ আসুক আসুক।
অবৈধ ধরতে আসছে সম্পর্ক।
হিরো, আপনারা সবাই তো জানেন Hero Alam আমাকে তালাক দিছে না, মিডিয়া ডেকে বলছে না?
হ্যাঁ, এই যে আমাকে সকালবেলা আসতে বলছে, এখানে আমি আসছি, আসার পরে এখন উনি সিনকেট করতেছে।
এর সরো না
আমি আসছি ওনাদের মিলাই দিতে, এখন এরা বিভিন্ন ধরনের কথা কইতেছে।
না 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 না, আমার কথা হচ্ছে আমাকে তো তালাক দিছে সে, আমার কাছে কেন সে?
হ্যালো গাইস, ভিডিও দেখেন
সে কেন আমার কাছে? দেখেন
Hero Alam পাগল তার লাগে।
ভাই, ওরা যে করছে করছে ভিডিও আছে।
আমার বাসায় কেন তুই আমার বাসায় কেন?
রিয়া মুনিয়ার ম্যাচ করতে অবৈধ ভিডিও আছে, ভিডিও সঙ্গে আপনাকে দেখেন হাতে হাতে ধরতে।
আচ্ছা, এক মিনিট।
হ্যালো গাইস, লাইভ করছে, আসেন দেখেন ভিডিও ধরছে, অবৈধ ভিডিও সঙ্গে ধরছে।
আচ্ছা, এই আমার ফ্যামিলি বাসা, এটা এটা আমার ফ্যামিলি বাসা। ও এখানে এসে আমার বাসার মধ্যে এই যে লোকজন ডাকতেছে,
এরা দুইজনে পরকিয়া করতেছিল। হ্যালো ভাইরা, এরা পরকিয়া করতেছিল, এটা ধরছে হাতে হাতে, হাতে হাতে ধরছি, এরা পরকিয়া করছে, হাতে ভিডিও
আমি বলে হাতে নাতে ধরছে, পাগল হয়ে গেছে।
মিথ্যা কথা।
আছে।
পুরো দেশ মিথিলাকে ডাক দে, পুরা দেশবাসী ডেকে সে আমাকে তালাক দিছে, সে আমার বাসায় কেন এখন?
এই দেখেন রিয়া, ওরা চুটাচুটি করছে, ভিডিও সঙ্গে ধরছে, ভিডিও সঙ্গে আছে।
Hero Alam আমার বাসায় কেন বলেন? আমাকে তালাক দিছে তাই না? Hero Alam তো আমাকে তালাক দিছে, আমার বাসায় এসে সে এরকম হাঙ্গামা। আমার এটা ফ্যামিলি বাসা, আমার এখানে বাচ্চা আছে, আমার ফ্যামিলি আছে, এখানে সে রিয়াজকে নিয়ে এসে আসছে। এখানে সে রিয়াজকে সাথে নিয়ে আমার বাসায় এসে এই যে হাঙ্গামা করতেছে, সে ছেলে পেলে ডাকতেছে, সে এই যে মাসকান ডাকতেছে, এগুলো কি? সে আমাকে তালাক দিয়ে দিচ্ছে, আমার বাসায় সে কি করতেছে? Hero Alam আমার বাসায় কেন?
আমি কোথায় বলি?
Hero Alam ভাই ম্যাক্স রবি আর হলো ইতিন অবৈধ ভিডিও
এই আমাকে মারবে, এই সরাও,
ইতির লগে,
করছে।
ও আমাকে মারবে, সরাও।
ম্যাক্স ছবি আর ইয়াদের চুদার ভিডিও করছে,
আমার
এই যে ইতির লগে চুদার ভিডিও আছে।
অবৈধ ভিডিও। হ্যাঁ হ্যাঁ, অবৈধ অবৈধ ভিডিও।
আমি মিথিলাকে ডাক দেবো, এই যে
ইতির লগে
হ্যালো,
মিথিলাকে ডাক দে।
হ্যালো গাইস,
আপনি যে যেখানে আসেন, আপনি দেখেন এর কেন চুদার ভিডিও সরকার আমার কাছে প্রমাণ আছে, অবৈধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ একদম।
আপনার জীবনে মিথিলা কে ছিল বলেন?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মিথিলা বলবেন, ঠিক আছে, ওকে ওকে।
মিথিলা নাকি আপনার মেয়ের বান্ধবী ছিল? আপনি তো পরকিয়া করছেন, আপনি তো পরকিয়া করতেছিলেন মিথিলার সাথে। মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল, আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক দিছে।
ভাই দর্শক, আপনার শুনে riyamoni এবং ম্যাক্স হবে, এরা চুদাচুদি করছে ভিডিও সহকারে।
এই আমার সামনে আসেন, এই আমার সামনে থেকে সরাও, এই আমার সামনে থেকে সরাও, এই রিয়াজ সরাও, এই ওরে সরাও, ওরে সরাও।
আমি তোমার
ইতির লগে হ্যাঁ লাগাইছে, এগুলো আমার কাছে আছে। ধরেন ইতির লগে যে হ্যাঁ করছে, ঠিক আছে, সবকিছু এগুলো আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ইতির লগে আমার সাক্ষী প্রমাণ আছে, দিবে তবে।
এরা কি কোনো মানুষ?
আর এরা যে করছে, এরা অবনতা হাতে নাতে
লাইনে তুই
কেন থাকবো না, কেন থাকবো না,
ধরছে, হাতে নাতে ধরছে। রিয়া
না না,
কেন থাকবো না?
এবং ম্যাক্সের চোদা আছে, হাতে নাতে ধরছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
এইভাবে কেউ কথা বলে? বস্তির মতো
বস্তি তো বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে, আমার বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে।
পরে ভিডিও নেবেন না
ওইভাবে বলে, এভাবে মুখে বলে।
বলতেছে, ওই লাইফে গেছে বলে লাগবে না, ওই কথা আমি আইছি বাসায়।
বলো যে আলাদা দোষী, বালন কি দোষী, এগুলো বলো।
আমার কথা হচ্ছে আমাকে তো সে তালাক দিছে, সে আমার বাসায় কেন? সে রিয়াজকে নিয়ে আমার বাসায় চলে আসছে কেন?
ওকে
এই যে বাসার মধ্যে কেন সিনক্রেট হবে?
হ্যাঁ হ্যাঁ, সে সিনক্রেট করতেছে কেন? আমার বাসার সামনে সাংবাদিক ডাকতেছে সে কেন?
ওকে ওকে,
আমার বাসার সামনে সে সাংবাদিক ডাকতেছে, আমার বাসায় আসার কোনো পারমিশন আছে সাংবাদিক আমার বাসার সামনে?
বাসার নিচে নিচে যাচ্ছি তো।
কেন নিচে আসবে?
ওকে, সমস্যা নেই, আসতেছে তো।
কেন নিচে আসবে সে?
বাসাটা
তুমি কেন বাসায়? তুমি বাসায় কেন? তুমি আমার বাসায় কেন?
এখন বাসা
তোমরা চুদাচুদি করছে, ধরছে হাতে হাতে, ধরার জন্য
কোথায়? আমার ফ্যামিলি বাসা এখানে।
আরে ভিডিও আছে।
এই বলেন হেরানা বিয়ার ই করছে, বিয়ার না হেরানা দুইজন
আমার
ওকে ওকে,
বিয়ার
আচ্ছা, ইতিকে না বিয়ের ঘোষণা দিছে, তুমি এখানে কেন?
তোমরা যে তুলাতুলি করতা তার ভিডিও আছে, অবৈধ ধরছে হাতে নাতে।
ইতিরে না বিয়ার ঘোষণা দিছেন। হ্যাঁ, আমারে সকালবেলা ডাইকা নিয়ে আয় না এই করতেছে।
হাতে হাতে ধরার তুমি কে? তুমি কে হাতে নাতে ধরার?
হাতে নাতে
তুমি তোমাকে তালাক দিছো, আমি তো তালাক প্রাপ্ত।
না, তোমরা অবৈধ। হ্যাঁ ভালো কথা, তালাক দিছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন চোদাচুদি
হ্যাঁ,
হেগরে সকালবেলা
করতে চোদাচুদি
কোথায় আমি অবৈধ সম্পর্ক?
ধরছি হাতে না।
ভিডিও আছে।
বস্তি দেখছেন? বস্তি কাকে বলে? বস্তি ব্যবহার তার।
হ্যাঁ লাইভ রাখো, লাইভ রাখবি, কাটবি না, লাইভ থাকতে হইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটবো কেন? কাটবো কেন? তুমি আমার বাসায় এসে ঝামেলা করতেছো কেন? রাবু থানায় ফোন দে তো, থানায় ফোন দে। আমার বাসায় এসে আমাকে, ও এমনিতেই বলছে আমাকে এসিড মারবে, আমাকে এসিড মারবে ও বলছে।
ওকে আচ্ছা, থানা ফোন দে, ফোন দে,
ফোন দে।
কি হইলো? তোমরা এরকম চুপচাপ বসে গেলে আবার কি হইলো?
কি হয়েছে?
ফোন দে, ফোন দে।
আরে ও মাস্তান ডাকতেছে, সাংবাদিক ডাকতেছে, কেন? কেন? লজ্জা লাগে নাই?
ওরে কথা ধরতে পায়, কথা ধরে
লজ্জা করে নাই? মিডিয়া ডাকে আমার এই বউ, এক বউ গেলে 100 বউ পাবো।
আসতেছে তাহলে।
বোর কোনো মূল্যই নাই, বোর তো কোনো মূল্য নাই। বাপকে দেখে নাই, কেন দেখি নাই? মিথিলার কারণে দেখি নাই। সে মিথিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল।
তারা দুজনে দুজনে কোনো লাইফে তালা বুঝছে না।
না না,
আচ্ছা, সে বলছে যে এক বউ গেলে আমি 100 বউ পাবো, কিন্তু বাবা গেলে বাবা কই পাবো? বাবাকে কেন দেখবো না? আমার শ্বশুরকে আমি কেন দেখবো না? সে মিথিলাকে হসপিটালে রাখছে, আমাকে বলছে তোমার দরকার নাই, তুমি বাসায় থাকো, মিথিলা থাকবে।
ভাই এদিকে বাসায় বিভিন্ন পুরুষ নিয়ে আসে প্রতিদিন রাত্রির বেলা, আমি হাতে হাতে ধরে দেখে থাকিনি।
তাই নাকি?
হ্যাঁ তোর বাসায় রাত্রের বেলা কেন ছিল?
তাই নাকি? তাইলে কি কে রাত্রেবেলা ছিল?
আরে বাবা সাক্ষী আছে তো, রাত্রের বেলা কেন ছিল?
এই একটু কথা কই, আলম একটা সাইকো হয়ে গেছে গা, সাইকো।
দেখি কি হয়েছে।
দাঁড়ান দাঁড়ান, ফোন ঠিক আছে, আলম ভাই সাইকো হয়ে গেছে। আমারে রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো, ডিসকাস করি। এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতাছে, বিভিন্ন ধরনের ফালতু কথা কইতাছে।
সম্পূর্ণ আমি হাতে হাতে ধরছি একটা ভিডিও, সম্পূর্ণ আমার ভিডিও আবার
এটা হচ্ছে তার ফ্যামিলি, এক মিনিট, এটা হচ্ছে তার ফ্যামিলি বাসা। এখানে তার মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, এভরিথিং সবাই আছে। এই যে উনি এখানে আইসা হাতে নাতে বলে আমার ধরছে।
ওকে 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 ওকে। ওনারা হাতে নাতে ম্যাচ করতেছিল, আমার কাছে ভিডিও ফুটেজ আজকে আমি দেখাবো।
ইতির লগে যে আপনি যে ইতির লগে এটা আপনি ইতির সাথে ইতিরে ধরেন কিভাবে?
ওকে ইতির সাথে আমাদের বিয়ে দেশবাসী, আমি যদি ইতির সাথে কোনো সেই ভিডিও দেখাতে পারে অবৈধ ভিডিও, আমি আপনাকে দর্শকের দেশবাসী ওকে, আমি ওদের যদি প্রমাণ করতে পারি ভালো, আর আমি যদি প্রমাণ করতে পারি ওই ইতির সাথে কিছু করছে, তাহলে আপনারা যেটা করবেন
ইতির হ্যাঁ হ্যাঁ ইতির লগে বলে বিয়ার ই করছে, বিয়াটা করে নাই কে? ঠিক আছে, আমিও চাই আপনি আমাদের অবৈধ ভিডিও দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা মাওয়া যায় চুমাচুমি করেন, ডলাডলি করেন, কোন সাহসে করলেন?
ওকে ওকে
কোন সাহসে করলেন আপনি?
ও লাইন গেছে না,
আমি ভিডিও কলে,
সিনগেট করছেন, সিনগেট সমস্যা।
ওকে
আমি ভিডিও করবো, আমি এগুলো মিডিয়া সিডিয়া এগুলো ভিডিও মিডিয়া ভালো লাগে না।
এই রিয়াজ, কাকে কলে নিছিলা তুমি?
ও না না না, কল দিয়ে গেছে, তারে ফোন দিতেছে যে ভাইরাস হচ্ছে।
বসো বসো, এগুলো কি ব্যাপার?
দেখো
দাঁড়ান,
কি অবস্থা! সে তো আমাকে তালাক দিয়ে দিছে পুরো। আমার ফ্যামিলি, আমার যে বংশ আছে, আমার তো ফ্যামিলি আছে, আমার বংশ নির্বংশ করে সে আমার মান সম্মান নষ্ট করে সে এখন কিভাবে ভাবে?
বংশ নির্বংশ করে।
এটা কি সম্ভব?
আমি তো তার কাছে আসিনি, আর তাকে ছুটাছি না।
সে আমার বাসায় কেন? এই যে আমার বাসায় কেন আপনি?
তুমি ছুটাছুটি করে কেন করবে বিয়ে ছাড়া?
আপনার কি তাতে?
বিয়ে কর ছাড়া ছুটাছুটি করে কেন?
আপনার কি? দেশের মানুষ আছে, আমি কিছু করলে সেটা আইন আছে, আইনে দেখবে।
বিয়ে ছাড়া ছুটাছুটি করছে, বিয়ে ছাড়া। ওকে ওকে
তো আপনার কি? আপনি কেন আসছেন এখানে?
ওকে ওকে।
আপনার কি? আপনি এখানে এসে সাংবাদিক দেখতেছেন কেন?
আপনার মা বোন একটু দেখান, এই যে বই আছে, ই আছে, নাহলে আবার যান সবাই দেখান।
এই যে আমার এটা ফ্যামিলি বাসা, এই যে আমার সবাই আছে আমার এখানে, এই যে ফ্যামিলি বাসা।
ফ্যামিলি বাসায় রাত্রে উনি ছুটাছুটি করে ফ্যামিলি বাসায়।
এই এই ওরে বাইর করস না কেন? ওই খারাপ কথা বলতেছে কেন ও এখানে বসে বসে? এই।